এটা পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট, মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
এগুলো মার্কেট থেকে নিতে হলে আপনার একশো পঁয়তাল্লিশ থেকে চল্লিশ টাকা লাগবে পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
আমার কাছে পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকায়।
পার স্কোয়ার ফিট।
এই যে দেখেন একটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
বত্রিশ বত্রিশ
এই যে দেখেন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকায়, মাত্র পঁচাত্তর টাকায়।
পঁচাত্তর টাকা,
এই যে দেখেন একটা ডিজাইন, খুবই সুন্দর। এই ডিজাইনের টাইলসগুলো পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট। এগুলো কিন্তু high glossy, high glossy nano polish.
পঁচাত্তর টাকা। high glossy,
এই যে দেখেন ভাই ডিজাইনটা কত সুন্দর ভাই, কত সুন্দর ডিজাইন, দেখলেই পছন্দ হবে।
ধুলা লেগে আছে কিন্তু।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। এই যে দেখেন গ্লেজ, বত্রিশ বত্রিশ, প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর টাকা।
বত্রিশ বত্রিশ পঁচাত্তর টাকা।
এই যে দেখেন একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন গ্লেজ দেখেন, প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা,
এই যে দেখেন হোয়াইটের ভিতরে, এই যে এটা হচ্ছে পিওর হোয়াইট, এটাও পেয়ে থাকবেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এই যে একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকুন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে থাকবে।
ছাড় থাকবে।